Jhilam Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব banana lassi. Banana lassi খেতে ভীষণই টেস্টি, আমার তো খেতে দারুণ লাগে আর তৈরি করা একদমই সহজ। ছোট বড় যে কেউ বানিয়ে নিতে পারেন খুব সহজেই। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখান থেকে আমি মাত্র একটি কলা নেব। এক গ্লাস lassi বানানোর জন্য একটি কলার প্রয়োজন। কলাটি প্রথমে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে একটি মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দেব এক চা চামচ চিনি। টেস্ট বাড়ানোর জন্য দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আর দেব ছোট গ্লাসের এক গ্লাস টক দই। এবার সব কিছু একসঙ্গে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। আপনারা যদি এর থেকে পাতলা করতে চান তাহলে দইটা আরেকটু কমিয়ে ওর সঙ্গে লিকুইড দুধ ব্যবহার করবেন। আবার একটি কলার না দিয়ে হাফ দিতেও পারেন, কিন্তু আমার এই রকম ঘনটাই ভালো লাগে। সার্ভ করবার জন্য একটি গ্লাসে তিন থেকে চার টুকরো আইস নিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল banana lassi. বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।